Hello my dear viewers, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে খুবই সুস্বাদু বুন্দিয়ার রেসিপি। তবে আজকের বুন্দিয়াটা তৈরি করব মিষ্টি পাকা তাল দিয়ে। আমরা তো সাধারণত বেসনের বুন্দিয়া তৈরি করে থাকি, তবে আজকের বুন্দিয়াটা একেবারেই অন্যরকম এবং অনেক সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটা তৈরি করতে হয়। এর জন্য নিয়ে নিয়েছি মিষ্টি পাকা তালের গোলা। এখানে আমি ফ্রেশ তালের গোলা নিয়েছি। তালের গোলা কীভাবে সহজে বের করা যায় সেটির রেসিপিটি আমার চ্যানেল আছে, চাইলে দেখে নিতে পারবেন। এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি, চালের গুঁড়া ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ। এছাড়াও সাদা যে আটা আছে বা ময়দা বলতে পারেন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালো মতো মেখে নিচ্ছি। স্ট্রেনার মানে এই হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এটা গোলাটা কিন্তু এরকম ঘন এবং আঠালো হবে, স্মুথলি পড়বে, এরকম একটা গোলা তৈরি করে নিতে হবে। চিনি পরিমাণটা চেক করে নিচ্ছি মিষ্টিটা ঠিক আছে কিনা, লাগলে কিন্তু এখনও অ্যাড করা যাবে। এরকম পারফেক্ট একটা গোলা তৈরি করে নিয়েছি। উপরের দিকে এরকম করে ধরলে কিন্তু খুবই স্মুথলি নিচে পড়বে এরকম একটা গোলা। খুব বেশি পাতলা করলে কিন্তু বুন্দিয়াগুলো পারফেক্ট হবে না, এটা একটু খেয়াল রাখতে হবে। প্যানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একেবারে বেশি গরম করে নিতে হবে। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আমি বুন্দিয়াগুলো ভাজার জন্য। ছাঁকনিটা খুব ভালো মতো পরিষ্কার করে নিয়ে এর উপরে গোলা অল্প অল্প করে দিয়ে তারপরে বুন্দিয়াগুলো ভাজতে থাকবো। তেলের হিটটা কিন্তু খুব বেশি থাকতে হবে এবং চুলাটাও লো মানে ফুল হিটে থাকতে হবে। হাত দিয়ে উপর থেকে এরকম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু বেসনের গোলাটা মানে বুন্দিয়ার যে গোলাটা আছে এটা কিন্তু একটু ঘুরিয়ে দিলে খুব সুন্দর মতো এটা তেলের মধ্যে পড়বে। আমি দুরকম পদ্ধতিতে আপনাদেরকে বেসনের বুন্দিয়া মানে তালের বুন্দিয়া তৈরি করে দেখাবো। আপনাদের যেটা সুবিধা মনে হয় সেভাবে ভাজতে পারবেন। আমি একই গোলা দিয়ে এরকম করে হাত দিয়ে ছোটো ছোটো করে কিন্তু বুন্দিয়ার শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চাইলে কিন্তু ওইভাবে ঝাঁঝরি দিয়েও ভাজতে পারবেন বা হাত দিয়ে এরকম করে ভেজে নিতে পারবেন। এটা যেহেতু তালের মিষ্টি বুন্দিয়া, এটা তো আমি শিরাতে চুবাবো না, তাই এরকম করে ভাজলেও খুবই মজা লাগে। আমি এইভাবে করে তালের বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। ছোট ছোট করে জাস্ট আঙ্গুলের মাথায় এক এক ফোঁটা করে এরকম করে গোলাগুলো ফেললে খুব সুন্দর মতো ফুলে ফুলে বেসনের বুন্দিয়া তৈরি হয়ে যাবে। অনেকগুলো বুন্দিয়া একসাথে দেওয়ার পরে স্ট্রেনার দিয়ে নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নিচ্ছি। এটা যেহেতু মিষ্টি করে গোলাটা তৈরি করে নিয়েছি এবং তালটা অনেক মিষ্টি, তাই এটা আর চিনি শিরাতে ডোবানোর কোনো প্রয়োজন নেই। এমনিতেই কিন্তু বুন্দিয়াগুলো খেতে অনেক ভালো লাগে। উপর থেকে একবারে মচমচে আর বুন্দিয়ার ভেতরটা একেবারে সফট থাকে। ছোট্ট ছোট বুন্দিয়াগুলো হয়, মুখে দিলেই কিন্তু খুব মজার একটা অনুভব আসে। সবগুলো বুন্দিয়া ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত পারফেক্ট তালের বুন্দিয়া তৈরি হয়ে গেল। সেম প্রসেস আমি বাকি সবগুলো বুন্দিয়া ভেজে নিচ্ছি। এই বুন্দিয়াটা কিন্তু বিশেষ করে বাচ্চারা খুবই বেশি পছন্দ করে। আমার বাচ্চা এটা তো অনেক পছন্দ করেছে, আশা করছি আপনাদের বাচ্চারাও অনেক পছন্দ করবে। এটা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে দিতে পারবেন। একেবারে নতুন এবং নতুন স্বাদের বুন্দিয়াটা বাসায় তৈরি করতে পারবেন। সবগুলো বুন্দিয়া ভেজে নিয়ে তারপরে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত তালের বুন্দিয়া রেসিপি কেউ আপলোড করেনি। সো ভিউয়ার্স, আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে এবং আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে ভিউয়ার্স, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।